আল্লাহ রব্বুল আলামিন সূরা নাবায় বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম অত পেতে বসে আছে, জাহান্নাম অপেক্ষায় আছে। লিত্তাগিনা মাআবা, এই জাহান্নাম হলো নাফরমান যারা, পাপী যারা, তাদের ঠিকানা, তাদের আশ্রয়স্থল। লাবিসিনা ফিহা আহকাবা, এই জাহান্নামে তারা যুগের পর যুগ অনন্তকাল এই জাহান্নামে তারা বসবাস করবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জাহান্নাম কোথায় আছে? হাদিস শরীফে পাওয়া যায়, ইন্না জাহান্নামা তাহতাল আরদিস সাবিআহ, জমিনের সাত তবকা নিচে হলো জাহান্নামের স্থান। আমাদের জমিনের নিচে সাত তবকা জমিনের নিচে কি আছে? তাফসীরের কিতাবে পাওয়া যায়, সাত তবকা জমিনের নিচে হলো জাহান্নাম, এর নিচে হলো বিশাল একটা পাথর, এই পাথরের নিচে হলো একটা বিশাল একটা মাছ, এই মাছ হলো বিশাল একটা পানির মধ্যে, পানির নিচে একটা প্লেট আছে, কুদরতি প্লেট, আল্লাহর কুদরতি প্লেট, এবং এই কুদরতি প্লেট একেবারে শূন্যে ভাসমান, আল্লাহর কুদরতে এটা শূন্যে দাঁড়ায় আছে। সকলে বলে সুবহানাল্লাহ। এটা হলো জমিনের নিচের অবস্থা। উপরে কি আছে? আমাদের মাথার উপরে আসমানের নিচে কি মহাশূন্য সৌরজগৎ, এরপর প্রথম আসমান, প্রথম আসমানের উপরে প্রথম আসমান যত বড় তার উপরে যেই মহাশূন্য সেটাও এই প্রথম আকাশের মতো বড় এবং লম্বা লম্বা, প্রায় পাঁচশো বছরের রাস্তা। এরপর দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের পর মহাশূন্য, পাঁচশো বছরের রাস্তা। এরপর তৃতীয় আসমান, বিশাল মহাশূন্য, এর উপরে পাঁচশো বছরের রাস্তা। এরপর চতুর্থ আসমান, এর উপরে মহাশূন্য, পাঁচশো বছরের রাস্তা। এরপর পঞ্চম আসমান, এর উপরে মহাশূন্য, পাঁচশো বছরের রাস্তা। এর উপরে ষষ্ঠ আসমান, এর উপরে মহাশূন্য, পাঁচশো বছরের রাস্তা। এর উপরে সপ্তম আকাশ, সপ্তম আকাশের উপরে মহাশূন্য, পাঁচশো বছরের রাস্তা। এর উপরে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস। জুড়ে বলে সুবহানাল্লাহ। এর উপরে বিশাল মহাশূন্য। এরপর হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, এর উপরে আবার বিশাল মহাশূন্য। এরপর হযরত মালাকুল মউত আজরাইলের অফিস, এর উপরে মহাশূন্য। মহাশূন্য পার হওয়ার পর হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, এর উপরে আবার এইরকম মহাশূন্য। এর উপরেই সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাত। সকলে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। এই জান্নাতের পাশে সিদরাতুল মুনতাহার পাশে চারটা নহর, চারটা নদী, দুইটার সম্পর্ক জান্নাতের সাথে আর দুইটার সম্পর্ক জাহান্নামের সাথে। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝলাম জাহান্নাম কোথায়, জমিনের সাত তবকা নিচে।
এই জাহান্নামের আয়তন কেমন হবে, জাহান্নাম কত বড় হবে, গভীরতা কেমন এবং কত প্রকারের শাস্তি দেওয়া হবে, ধারাবাহিকভাবে আমরা ইনশাআল্লাহ একটা একটা করে শুনব।